আসসালামু আলাইকুম, Shanta Bubur Panchmishaliতে আপনাদের স্বাগতম। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আপনাদেরকে একটা নতুন আইটেমে নিয়ে যাব, দেখাবো আর কি। সেটা হচ্ছে আমার খুব প্রিয় এটা, সেটা হচ্ছে এই green beans. ছোট ছোট green beans পাওয়া যায় এখানে। এই গ্রিন বিনসের সাথে আমি Seafood mushroom দিয়ে রান্না করব। এই ভাজিটা খেতে কিন্তু অসম্ভব মজা। তো চলুন আমরা হেসেল ঘরে যাই, আমাদের আর কি কি উপকরণ লাগবে সেটাও দেখে নিই। Green beans আর মাশরুম স্টির ফ্রাই করতে গেলে এই যে আমি একটু আগে দেখিয়েছি আপনাদের যে মাশরুমটা লাগবে, এটা হচ্ছে sea mushroom, sea food mushroom বলে এটাকে। তো এটাকে আমি প্রথমে খুলে নিলাম। এটার দু প্যাকেট মতো নিয়েছি। এবার আমি এই মাশরুমটাকে খুব ভালো করে ধুয়ে তারপরে ছোট করে কেটে নিব। খুব বেশি ছোট করব না, হাফ করে কেটে নিব। আমি মাশরুমটাকে হাফ করে কেটে নিচ্ছি। এই মাশরুমটাতে কিন্তু একটু মেছো গন্ধ আছে, তো আমি এইভাবে কেটে নিয়েছি মাশরুমটা এবং খুব ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে একপাশে রাখলাম। এখন আমি এই গ্রিন বিনসটাকে প্রিপেয়ার করব। আমি চুলোয় এই হাঁড়িটা বসিয়ে নিয়েছি, হাঁড়িটাতে ফুটন্ত পানি আছে। আমি বেশ উপরের জালে এই পানিটা ফুটিয়ে নিলাম এবং এই অবস্থাতেই রাখবো। আর এবার আমি এই গ্রিন বিনসগুলোকে স্টিম করে নেব। মুখ ঢেকে ঠিক সাত মিনিট দেবো আমি। এভাবে আমি সব বিনসগুলিকে স্টিম করে নেব।
আমি এখন অন্যান্য উপকরণগুলি বলে দিচ্ছি। এখানে আছে সেসমে সি সেসমে অয়েল, আর এখানে আছে ওয়েস্টার সস, টেরিয়াকি সস। এখানে আমি কিছু গোলমরিচ ভাঙা দেব। আর অন্যদিকে আছে, এখানে রয়েছে পেঁয়াজ স্লাইস, কাঁচামরিচ কাটা এবং এটা রসুনের স্লাইস। চুলায় আমি মাঝারি তাপে এই হাঁড়িটাকে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দেব আমি সিজমে অয়েল। এখন এর মাঝে দেব আমি রসুন কুচি। মাঝারি জালে একটু ভেজে নিচ্ছি এক মিনিট মতো। পেঁয়াজ কুচি দু মিনিট মাঝারি জালে ভেজে নেবার পরে আমি দেব এখন কাঁচামরিচ ফালি। আপনারা আপনাদের পছন্দের মতো দিবেন, আমি একটু ঝাল বেশি খাই সেই জন্য আমি কাঁচামরিচটা একটু বেশি দিই। মাঝারি জালে কাঁচামরিচ দিয়ে দু মিনিট মতো আমি ভাজলাম। আপনারা দেখুন আমার এটা কিন্তু একদম খুব লাল হয়নি। তো এখন আমি দেবো এটার মধ্যে লবণ। লবণ দিয়ে একটু নেড়ে আমি এখন দেব সেই মাশরুমগুলো, সি মাশরুম। এই মাশরুমে কিন্তু একটু বলেছি আপনাদের যে মেছো মেছো একটা গন্ধ আছে, যা আমার কাছে ভালো লাগে, অনেকের কাছে হয়তো ভালো নাও লাগতে পারে, তবে রান্নার পরে খেতে কিন্তু খুব মজা। আপনারা ট্রাই করে দেখবেন। এখানে একটু সাঁতলে নেব। আমি মাঝারি জালে এটাকে একটু সাঁতলে নিয়েছি দুই মিনিট মতো। তারপরে আমি এটাকে মুখ ঢেকে দশ মিনিট রান্না করব। ফিরে এলাম আমি দশ মিনিট পর। এখন মুখে এই পাত্রের মুখটা খুলে আমি দিয়ে দেব বিনস, গ্রিন বিনসগুলি। সব গ্রিন বিনসগুলি দিয়ে তারপরে আর একটু সাঁতলে নেব।
আমি এই গ্রিন বিনসটা দিয়ে দুই তিন মিনিট মতো এটাকে সাঁতলে নিচ্ছি। এবার সাঁতলে নিয়ে প্রথমে দেব আমি অল্প টমেটো সস। দিয়ে দু মিনিট মতো সাঁতলে নিলাম। এখন আমি এর মধ্যে দেব ওয়েস্টার সস এবং টেরিয়াকি সস্। আপনারা আমার রেসিপিটা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এখন আমি দেব গোলমরিচ ভাঙা, খুব বেশি দেব না, জাস্ট গন্ধের জন্য এবং টেস্টটা একটু যাতে ঝাল ঝালটা মুখে লাগে সেই জন্য। এরপরে আমি পাঁচ মিনিট চুলোয় অল্প জালে বসিয়ে রাখবো, ঠিক পাঁচ মিনিট। তারপরে আমাদের রান্নাটা হয়ে যাবে। এই তো হয়ে গেল আমাদের green beans with mushroom stir fry. খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে, আপনারা ট্রাই করে দেখবেন। এই ছিল আমাদের আজকের উপস্থাপনা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করেন। খোদা হাফেজ।